অনুশীলন তখন প্রায় শেষ দিকে। নেট বোলারদের সবাই ব্যস্ত ড্রেসিং রুমের আশপাশের নেটে ব্যাটসম্যানদের বোলিং করায়। এর মধ্যে শামীম হোসেনকে নিয়ে উল্টো দিকের নেটে এলেন ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল। সেখানে আর কোনো ব্যাটসম্যান নেই, বোলারও আশরাফুল একাই। দীর্ঘ সেই অনুশীলনের ফাঁকে শামীম কাভারের দিকে ড্রাইভ খেলতেই আশরাফুল বলে উঠলেন, এটা উড়িয়ে মারতে গেলেই কিন্তু ক্যাচ হয়ে যেত। শামীমের শটের প্রশংসা করলেন তিনি। আশরাফুল শামীমের কাছে জানতে চাইলেন আর কোনো শট জ্বালিয়ে নেওয়ার ইচ্ছে আছে কিনা তার। আয়ারল্যান্ডের বিপক্ষে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে আজ শেষ টি-20 ম্যাচের আগে শামীমকে নিয়ে ব্যাটিং কোচের মতো বাড়তি মনোযোগ সবারই। প্রথম দুই ম্যাচের দলে না থেকেও আলোচনার কেন্দ্রে চলে এসেছিলেন শামীম। শামীমকে আলোচনায় নিয়ে এসেছিলেন আসলে অধিনায়ক লিটন দাসই। প্রথম দুই টি-20 দলে শামীমকে না রাখার প্রধান নির্বাচকের প্রতি ক্ষোভ জ্বালিয়েছিলেন সংবাদ সম্মেলনে। অথচ শামীমকে বাদ দিয়ে যাকে নেওয়া হয়েছে সেই মাহিদুল ইসলাম কিনা আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম দুই ম্যাচের একাদশের সুযোগ পাননি। বিশ্বকাপের আগে তাকে পরখ করে দেখতে চাওয়া নির্বাচকদের ভাবনাটা কি তাহলে উপেক্ষিতই থেকে গেল টিম ম্যানেজমেন্টের কাছে? এই প্রশ্নটা আজ বাংলাদেশকে ফেলেছে বড় এক পরীক্ষায়। প্রথম ম্যাচ হেরে যাওয়ার পর দ্বিতীয়টিতে সিরিজের সমতা ফেরানো গেছে ঠিকই, কিন্তু আজ শেষ ম্যাচ জিতে ঘরের মাঠের সিরিজটা নিজেদের করতে না পারলে লিটন দাসের দলের দিকে ধেয়ে আসবে সমালোচনার তীর। কিন্তু ফেব্রুয়ারি মার্চের টি-20 বিশ্বকাপের আগে মাহিদুলকে দেখার এটাই তো শেষ সুযোগ। মাঝে বিপিএল আছে, তবে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ না খেলেই বাংলাদেশ দল যাবে বিশ্বকাপে। এমন ম্যাচ সিরিজ জয়ের লক্ষ্যেই সঙ্গে নিয়ে নিজেদের গুছিয়ে নেওয়ার তাড়নাও থাকবে স্বাভাবিক। বিশ্বকাপের আগে সেটার শেষ সুযোগ আজ। তবে এত কিছু ভেবে শেষ ম্যাচের আগে নিজের ভাবনাটাকে জটিল করতে চান না pace bowling coach Shaun Tait. কাল সংবাদ সম্মেলনে দলের প্রতিনিধি হয়ে এসে টেইট বলেছেন, আমাদের ভাবনাটাকে জটিল করার কোনো দরকার নেই, ভালো ক্রিকেট খেলতে হবে, ম্যাচ জিততে হবে, শুধু এটাই ভাবছি। যতবারই আপনি আন্তর্জাতিক ম্যাচ জিতবেন বাড়তি আত্মবিশ্বাস পাওয়া যায়। মাহিদুলকে কেন প্রথম দুই ম্যাচে একাদশে নেওয়া হয়নি সেই ব্যাখ্যা স্বাভাবিকভাবেই নেই পেস বোলিং কোচের কাছে। তার যে বিভাগ সেখানে অবশ্য এসব সংকট নেই। কয়েক বছর ধরে বাংলাদেশের পেস বোলারদের উন্নতি ছিল চোখে পড়ার মতো। স্কোয়াড বা একাদশে সুযোগ পাওয়ার ক্ষেত্রেও তাদের মধ্যে চলে তীব্র প্রতিযোগিতা। সেটি উপভোগ্য হয়ে উঠেছে এই বছরই পেসারদের দায়িত্ব নেওয়া টেইটের জন্যই। যখন আপনার কাছে বাছাই করার মতো অনেক খেলোয়াড় থাকবে, এটা একটা ভালো বিষয়। এবারই সম্ভবত বাংলাদেশ দলে এত বেশি সংখ্যক উঁচুমানের পেসার আছে, এটা ইতিবাচক দিক। এরকম পরিস্থিতির প্রত্যেক পেসারই বুঝতে হবে তার আশেপাশে আরও অনেক আছে, কাজেই ভালো করতেই হবে। আশা করি এই প্রতিদ্বন্দ্বিতা তাদের আরও এক ধাপ উপরে উঠতে সাহায্য করবে।
বাংলাদেশের মতো আয়ারল্যান্ডের জন্য সিরিজটা ছিল বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করে নেওয়ার মঞ্চ। ভারতে মাস দুয়েক পরে বিশ্বকাপও হবে প্রায় একই কন্ডিশনে। সুযোগটা তাই লুফে নিতে চেয়েছিল তারা। দ্বিতীয় ম্যাচে হারলেও প্রথম ম্যাচের তা করতে পেরেছেন বলে মনে করেন দলের প্রধান কোচ হাইনরিক মেলান। এখন সিরিজ জিততে পারলে সবই পাওয়া হয়ে যাবে তাদের। এমন চাওয়ার কথা কাল বলেছেন মেলানো। গত দুই ম্যাচে আমরা অনেক ভালো করেছি। সব সময় আমরা চেষ্টা করি উন্নতি করার, নিজের দিকে নজর রাখি। প্রথম দুই ম্যাচে আমরা ভাবনাটা পরিষ্কার করতে পেরেছি, কীরকম প্রক্রিয়ার ভেতর দিয়ে যেতে চাই সেটাও আশা করি আজ তা ধরে রাখতে পারবো।